গাজা এবং অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের জন্য জরুরি মানবিক সহায়তা প্রদানে ইসরায়েলকে কী করা দরকার, তা নিয়ে আজ সোমবার থেকে চল্লিশটি দেশের শুনানি শুরু করবে জাতিসংঘের শীর্ষ আদালত আন্তর্জাতিক ন্যায়বিচার আদালত। উল্লেখ্য, আন্তর্জাতিক অপরাধ আদালত যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা ও আগ্রাসনের অপরাধের জন্য দায়ীদের বিচারের শেষ অবলম্বন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। অন্যদিকে আইসিজে দুই বা ততোধিক দেশের মধ্যে বিরোধ মোকাবেলা করে আইসিসি ব্যক্তিদের অপরাধমূলকভাবে দায়ী করার চেষ্টা করে। গত বছর জাতিসংঘের সাধারণ পরিষদ আইসিজেকে ইসরায়েলের আইনি বাধ্যতামূলক বিবেচনা করতে বলেছিল, যখন দেশটি গাজায় ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের প্রধান সরবরাহকারী সংস্থাকে কার্যকরভাবে নিষিদ্ধ করেছিল। ইসরায়েলের নিকটতম মিত্র যুক্তরাষ্ট্র এই প্রস্তাবের বিরুদ্ধে ভোট দিয়েছিল। এক মাস আগেও ইসরায়েল আবার গাজা এবং তার বিশ লাখেরও বেশি লোকের জন্য সব ধরনের সাহায্য বন্ধ করে দিয়েছে। ইসরায়েল গাজায় সাহায্যের ঘাটতি নিয়ে বিতর্ক করছে এবং বলছে যে হামাস এটি নিজের ব্যবহারের জন্য দখল করেছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।